আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, বাট আমি ভালো নেই। হয়তোবা আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন আমার কি হয়েছে। আমার ঠান্ডা, জ্বর, কাশি। যাই হোক, আমার হয়েছে তো হয়েছেই, আমার বাচ্চাটারও হচ্ছে লেগে ঠান্ডা, জ্বর, কাশি। একটা মা যখন নিজে অসুস্থ থাকে তখন কিন্তু নিজেকে রিকভার করতে পারে, বাট যখন বাচ্চাটা অসুস্থ হয়ে যায় তখন কিন্তু মাটা পুরোপুরি ভেঙে যায়। সবাই আপনারা আমার বাচ্চার জন্য দোয়া করবেন, কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু বলা যায় না। যাই হোক, এত ঠান্ডা জ্বরের মধ্যে খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, বাট বানাতে কিছু ইচ্ছা করছিল না, শরীর অনেক ব্যথা। তারপর চিন্তা করলাম বাসার পাশে আমার এই ঝালমুড়ি মামা, তার ঝালমুড়িটা আমার খুব ভাল লাগে, সবসময় আমি তার ঝালমুড়িটা ট্রাই করি। তো আমার মন মতো সে ঝালমুড়ি বানায়, তার জন্যই তার কাছে চলে আসলাম যে মামা একটু ঝাল করে ঝালমুড়ি বানিয়ে দেন। তারপর তার ঝালমুড়ি নেওয়ার সাথে সাথে দেখলাম আমার বাচ্চার মনোযোগ অন্য কোথাও। পরে দেখলাম পাখি, সে খুব খুশি পাখিগুলোকে দেখে, এত খুশি যে আমি ভাবলাম যে থাকে জ্বরের মধ্যে আমার কষ্ট হলেও সে যেহেতু খুশি আমি একটু এই জায়গাটায় স্টে করি। যাই হোক, পরে দেখলাম টিয়া আছে, মনিয়া আছে। আমার বাচ্চাটা এই খাঁচাটা ধরার খুব ট্রাই করছিল, সে ভাবতেছিল ধরলেই বুঝি পাখিটাকে ধরতে পারবে, কিন্তু না, এটা যে একটা খাঁচা সে তা ভাবতেই পারে নাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, একটু দোয়া করি, আমার বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা পারলে সবাই এই মামার ঝালমুড়িটা এসে ট্রাই করে যাবেন, মামার ঝালমুড়িটা খুব বেশি মজার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।